ত্রয়োদশ জাতীয় নির্বাচনকে সুসম্পন্ন করতে নির্বাচনের বিভিন্ন সরঞ্জাম নিয়ে বিভিন্ন ভোট কেন্দ্রে দায়িত্বপ্রাপ্তরা যাত্রা শুরু করেছেন। রংপুর বিভাগের 33টি সংসদীয় আসনের 1,34,54,456 জন ভোটারের জন্য মোট 45,046টি ভোট কেন্দ্র প্রস্তুত করা হয়েছে। প্রশাসন এর মধ্যে 2561টি ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করেছেন, যার মধ্যে 827টি অত্যন্ত ঝুঁকিপূর্ণ। বিশেষ করে নদ নদী বেষ্টিত চরাঞ্চল, বিভিন্ন এলাকা এবং কিছু প্রার্থীর বাড়ির কাছাকাছি কেন্দ্রগুলিতে অতিরিক্ত সতর্কতা অবলম্বনের সিদ্ধান্ত নিয়েছেন প্রশাসন। ভোটকেন্দ্র গোয়েন্দা পুলিশের নজরদারির পাশাপাশি বিভাগের আটটি জেলার 33টি সংসদীয় আসনে শরীরে ক্যামেরা লাগানো আইন প্রয়োগকারী সংস্থার সদস্যরা থাকবেন। রংপুর জেলার রিটার্নিং অফিসার ও জেলা প্রশাসক মোহাম্মদ এনামুল আহসান বলেন, রংপুর জেলার ছয়টি সংসদীয় আসনে মোট ভোটারের সংখ্যা 25,99,202 জন। এর মধ্যে 13,06,333 জন মহিলা এবং 12,92,838 জন পুরুষ ভোটার ও 31 জন হিজড়া ভোটার রয়েছেন। জেলার মোট 873টি কেন্দ্রে 4988টি বুথে ভোট গ্রহণ করা হবে। এই জাতীয় সংসদ নির্বাচনে বিভিন্ন রাজনৈতিক দলের 44 জন এবং স্বতন্ত্র প্রার্থীর প্রতিদ্বন্দ্বিতা করছেন। পুলিশ, বিজিবি, সেনাবাহিনী ছাড়াও র্যাব, আনসার এবং গ্রাম প্রতিরক্ষা দলের সদস্যরা রংপুর বিভাগের সকল নির্বাচনী এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার জন্য কাজ করছেন। শরীফুল ইসলাম, আমাদের প্রতিদিন, রংপুর।